আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফুড is medicine. খাবার হতে পারে আপনার ওষুধ, আবার খাবার হতে পারে রোগের কারণ। 80 থেকে 85 ভাগ রোগ আসলে পেট থেকেই তৈরি হয়। তো আমরা যদি নিজের জন্য ইনভেস্ট করতে চাই তাহলে বেস্ট ক্লিন ফুড আমাদের খাওয়া উচিত। আর আমরা চিকিৎসা হিসাবে যে খরচগুলো করছি সেগুলো আমাদের পক্ষে বাঁচানো সম্ভব। ডাক্তারের ভিজিট, ওষুধ খরচ, পরীক্ষা নিরীক্ষার খরচ, অপারেশনের খরচ এবং সাফারিং সেটা তো আছেই। আর হেলদি লাইফস্টাইল, শুধু খাবারটাই হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট, আর বাকি যেগুলো আছে অল আর ফ্রি। ফাস্টিং বা রোজা রাখা, অ্যাক্টিভিটি করা, হাঁটা, দৌড়ানো বা কায়িক শ্রম করা, সকালে ঘুম থেকে ওঠা, তারপর রোদে যাওয়া, ঘাসে হাঁটা এবং আর্লি ঘুমাতে যে ভোরে ওঠা, কোনো কিছুর জন্য এক্সট্রা কোনো টাকা লাগে না প্রিয় দর্শক। মানসিক প্রশান্তির জন্যে একটা মাইন্ডসেটই যথেষ্ট। তো আমরা যদি সুস্থ খাবার দাবার গ্রহণ করি, একটা হেলদি লাইফস্টাইল লিড করি, তাহলে কিন্তু আমার ওই যে ওষুধ খরচ বাঁচে, অপারেশন খরচ বাঁচে, ডাক্তারের কাছে যেতে হয় না, সময় নষ্ট হয় না, প্রোডাক্টিভিটি ভালো থাকে। আমরা কেন জানি বুঝতেছি না। তা আমরা এতদিনকার যে বিশ্বাস যে ফুড is medicine, হ্যাঁ, এটা কিন্তু আবার আমরা পুনরুদ্ধার করছি ইনশাল্লাহ। এবং আমরা এই খাবারে ইনভেস্ট করার মাধ্যমে, হেলদি ফুড খাবার মাধ্যমে আমরা কিন্তু আমাদের যে সাফারিংস থেকে বাঁচতে পারি, চিকিৎসার খরচ থেকে বাঁচতে পারি, অপারেশন থেকে বাঁচতে পারি, ডাক্তারের ভিজিট দেওয়া থেকে বাঁচতে পারি। তো আপনারা সুস্থ থাকুন, তাহলে দেখবেন কারো ডাক্তার দেখাতে হবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।